সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো দর্শক, আজকে বাগান থেকে একটি ফুল আপনাদের জন্য আনেছি। এই বাগানের ফুল কেন ডানায় চলে আসলো সে বিষয়ে একটা কথা বলবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
ইনশাআল্লাহ ভালো আছি। আপু, আপনি আসলে হাই কতটুকু আছেন বলেন দেখি?
হাইট তো ছয় ফুট হইতে পারি।
ছয় ফুট। আপনার জন্য স্বামীও তো লাগবে ছয় ফুট।
হ্যাঁ।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে তো নাকি?
না, বিয়া হয় নাই।
বিয়ে হয় নাই, এখনো কুমারী আছেন?
না। হ্যাঁ, বিয়া বসমু। আর যৌতুক চাই বিয়া করতে আইলে।
কি চায়?
যৌতুক।
বিয়ে করতে হলে যৌতুক চায়। আপনাকে বিয়ে করতে হলে যৌতুক লাগবে কেন? আপনি তো আকাশের চাঁদ এবং বাগানের পরি দেখা যায়, আপনাকে বিয়েতে এমনি করবে। আসলে টাকা চায়?
হ্যাঁ, টাকা চাই।
তাইলে বুঝতে ওদের চোখ ভালো না, কারণ
মা বাবা নাই, বাবা বিয়া করে চলে গেছে, মা মারা গেছে।
মা বাবা নাই, মা মারা গেছে, বাবা বিয়ে করে চলে গেছে।
হ্যাঁ, ভারতে চলে গেছে, খালার কাছে থাকি।
তা কার কাছে থাকেন আপনি? খালার কাছে থাকেন।
হ্যাঁ।
খালাই এত যত্ন করে আপনার মানুষ করছে?
হ্যাঁ, কি করবো, কেউ নাই।
আচ্ছা, এই যে এখন বিয়ে বসতে চাচ্ছেন, খালাই জানে তো?
হ্যাঁ জানে খালা।
খালাই রাজি আছে? খালা রাজি আছে?
হ্যাঁ রাজি আছে খালা।
লেখাপড়া করছেন কিছু?
লেখাপড়া করছিলাম অল্প।
অল্প লেখাপড়া করছেন, কারণ ছোটবেলা থেকে তো সংগ্রামী করে বড় হয়েছেন, এখন পর্যন্ত কষ্টেই আছেন মনে হচ্ছে।
হ্যাঁ, কারণ বাসা বাড়ি কাম করি।
বাসা বাড়িতে কাজ করেন, এত সুন্দর রূপ নিয়ে বাসা বাড়িতে কাজ করেন, এই যে যাতায়াত যে করেন, মানুষের নানান কথা বলে না?
না।
মানুষের নানান কথা বলে না?
হ্যাঁ বলে তো, বলে বিয়া হয় না, বয়স হয়ে যাইতাছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই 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 এইটাই। যাই হোক, রান্না বান্না করতে পারেন তো?
সব রাঁধতে পারি।
সব রাঁধতে পারেন?
হ্যাঁ, গরুর মাংস
সবচেয়ে ভালো রান্না করেন কি? গরুর মাংস। তাহলে আপনার স্বামী কষাই হলে ভালো হয়, ডেলি গরুর মাংস নিয়ে আসবে, একটা হইলেই হয়েছে।
একটা হইলেই হয়েছে। হ্যাঁ,
আচ্ছা, রাত্রের বেলা কোন জিনিস হাতে করে নিয়ে আসলে আপনি খুশি হবেন?
গোলাপ ফুল।
গোলাপ ফুল। গোলাপ ফুল এত প্রিয় আপনার?
হ্যাঁ,
আচ্ছা, অনেক কালারের গোলাপ ফুল আছে, কোন কালারের গোলাপ ফুল পছন্দ?
লাল কালারের গোলাপ ফুল।
কোন কালারের? লালটা।
লাল।
লালটা আপনার পছন্দ না? দর্শক, আপনার সাথে কথা বলে যে জিনিসটা জানতে পারলাম, আপু এখনো বিয়ে হয়নি, আপু জীবন সঙ্গী খুঁজতেছেন না। আপু সবসময় একটু সেজে গুজে থাকতে পছন্দ করেন।
হ্যাঁ। হ্যাঁ।
আপনি তো রিয়েল রূপ এটা না?
হ্যাঁ।
আপনার কাছে ধন্যবাদ। আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। পরবর্তী একটি মেয়ের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।